আসমানে যাই ও হনার বন্ধু ধরতে পারব না তোমায় পাতালে যাই ও হনার বন্ধু ছুঁইতে পারব না তোমায় আসমানে যাই ও হনার বন্ধু ধরতে পারব না তোমায় পাতালে যাই ও হনার বন্ধু ছুঁইতে পারব না তোমায় বুকের ভিতর রইয় রে বন্ধু বুকের ভিতর রই অন্তরে অন্তর ঋষা গান গাইও তুমি বুকের ভিতর রইয় রে বন্ধু বুকের ভিতর রই অন্তরে অন্তর ঋষা পি গান ও বন্ধু সতী নারীর পতি যেমন সুরা অসত নারীর গতি যেমন ভাঙা নাই ঘুরা ও

বন্ধু বুকের ভিতর রয়ো অন্তরের অন্তর ঐ গান গাইও ওহ বন্ধু রে করিয়া পাগল হাসান ফুল কলম केर তোর নিভাষাই নামে দয়াময়ী তুমি দয়াময়ী ওই রে বন্ধু দয়াময়ী ও অন্তরে অন্তাইয়া পীড়িতে গান রাইয় তুমি দয়ের ভিতর রইয় রে বন্ধু বুকের ভিতর র

পাতাল যে আয় বন্ধু ছুঁইতে পারবো না তোমায় বুকের ভিতর রই hore বন্ধু বুকের ভিতর রইও অন্তরে অন্তরে নিশাইয়া পিলিতে গেল গায়ো